এ বছরেও রাজবাড়ী থেকে মেদিনীপুরে যাচ্ছে না 125তম ওরস স্পেশাল ট্রেন। ভারতের পর্যটন ভিসা বন্ধের কারণে রাজবাড়ী থেকে এ বছরেও ভারতের মেদিনীপুরে যাচ্ছে না 125তম ওরস স্পেশাল ট্রেন। ফলে শত বছরের ঐতিহ্যবাহী ওরস স্পেশাল ট্রেনের যাত্রায় দ্বিতীয়বারের মতো ভাটা পড়ল। আগামী 17 ফেব্রুয়ারি রাতে ভারতের মেদিনীপুরে 125তম বার্ষিক ওরস শরীফ অনুষ্ঠিত হবে। জানা গেছে, 2024 সালের গত 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে নিরাপত্তাজনিত ইস্যুসহ বিভিন্ন কারণে পর্যটন ভিসা বন্ধ রেখেছে ভারত সরকার। ফলে এ বছরেও রাজবাড়ী থেকে আঞ্জুমান ই কাদেরিয়ার উদ্যোগে ভারতের মেদিনীপুরে যাচ্ছে না ওরস স্পেশাল ট্রেন। 1902 সালে চালু হওয়া ওরস স্পেশাল ট্রেন 2021 ও 2022 সালে করোনা মহামারীর কারণে এবং সর্বশেষ ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর ভারতীয় পর্যটন ভিসা বন্ধের কারণে 2025 ও চলতি 2026 সালে ট্রেনের যাত্রা বন্ধ রয়েছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, সর্বশেষ 2024 সালে ভারতের মেদিনীপুরে অনুষ্ঠিত ওরসে রাজবাড়ী আঞ্জুমান ই কাদেরিয়ার উদ্যোগে বাংলাদেশি মুরিদদের যোগদানের জন্য রাজবাড়ী থেকে একটি স্পেশাল ট্রেন ছেড়ে যায়। সিদ্ধান্ত অনুযায়ী ভারত থেকে আসা 22টি সাধারণ বসার কোচ ও 2টি প্রতিবন্ধীদের জন্য দ্বিতীয় শ্রেণীর লাগেজ কোচের সমন্বয়ে মোট 24টি কোচের স্পেশাল ট্রেনে 2257 জন বাংলাদেশি ওরস যাত্রী মেদিনীপুরে যায়। 2024 সালের 14 ফেব্রুয়ারি রাত 10টায় স্পেশাল ট্রেনটি রাজবাড়ী থেকে ছেড়ে দর্শনা বর্ডার দিয়ে 15 ফেব্রুয়ারি গেদে পৌঁছায় এবং 16 ফেব্রুয়ারি মেদিনীপুরে পৌঁছায়। স্পেশাল ট্রেনটি 18 ফেব্রুয়ারি ভারতের সময় রাত 10টায় মেদিনীপুর থেকে ছেড়ে ভারতের গেদে বর্ডার দিয়ে দর্শনা হয়ে 19 ফেব্রুয়ারি দুপুরে রাজবাড়ী ফিরে আসে। রাজবাড়ী আঞ্জুমান ই কাদেরিয়ার ভারপ্রাপ্ত সভাপতি নাসিম শফি জানান, পশ্চিমবঙ্গে মেদিনীপুরে নূরনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের 32তম ও বড় পীর গাউসুল আজম হজরত আব্দুল কাদের জিলানী আলাইসাল্লামের 19তম অধস্তন পবিত্র বংশধর আলী আব্দুল কাদের সামন্ডল কাদের হজরত সৈয়দ শাহ মোর্শেদ আলী আল কাদেরি আল হাসানি আল হুসাইনি আল বাগদাদি আল মেদিনীপুরি আলাইসাল্লাম মশহুর নাম মওলা পাকের 125তম বার্ষিক পবিত্র ওরস আগামী 17 ফেব্রুয়ারি দিনগত রাতে মেদিনীপুরে জোড়া মসজিদে অনুষ্ঠিত হবে। বাংলাদেশ ও ভারত সরকার যৌথভাবে 1902 সাল থেকে এই স্পেশাল ট্রেনটি চলাচলের ব্যবস্থা করে আসছে। এর মধ্যে দেশ ভাগ হয়ে গেলেও ঐতিহ্য রক্ষায় দুই দেশের রেল কর্তৃপক্ষ এ সেবা চালু রাখে। তবে করোনা মহামারীর কারণে 2021 ও 2022 সালে ওরস স্পেশাল ট্রেনের যাত্রা বন্ধ ছিল এবং 2025 ও চলতি 2026 সালে ভারত সরকার পর্যটন ভিসা বন্ধ রাখার কারণে ওরস স্পেশাল ট্রেন চলাচল বন্ধ রয়েছে। নাসিম শফি আরও জানান, ভারতের মেদিনীপুরের সাথে মিল রেখে রাজবাড়ী শহরের বড় মসজিদ খানকা শরীফ 125তম বার্ষিক ওরস শরীফ অনুষ্ঠিত হবে। এবারে ওরসে বিপুল সংখ্যক ভক্তবৃন্দের জমায়েত হবে।